১৫০ গজে বাংলাদেশের আপত্তি। Jalpaiguri রাজগঞ্জ সীমান্তে চাউলহাটির সেতুর ভবিষ্যৎ অনিশ্চিত।
বাংলাদেশে নাকি 300 মিটার জমিন ছেড়ে দিয়ে ব্রিজটা অন্য জায়গায় টেন্ডার করতে বলতেছে, বাংলাদেশ করতে দিচ্ছে না। 16 কিলোমিটার ঘুরে মানে এখন 500 টাকা তেল খাচ্ছে।
বিএসএফ যদি করতে চায় তাহলে এখান থেকে নাকি 300 মিটার ভিতরে করতে হবে।
রাজগঞ্জ ব্লকের কুকুরজান এবং সুখানি অঞ্চলে ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা গ্রামগুলির মধ্যে যোগাযোগ রেখেছে চাওয়াই নদীর ওপর তৈরি আদ্যিকালের লোহার ব্রিজটি। এরই ভরসায় চাউলহাটি, ভোলাপাড়া, সাহেবপাড়ার কয়েক হাজার মানুষ পাশাপাশি দুই লোকালয় এবং শহরে যাতায়াত রেখেছে। তবে এখন আর সেই জরাজীর্ণ সেতুর ওপর দিয়ে গাড়ি নিয়ে যেতে দিচ্ছে না বিএসএফ। ফলে চাউলহাটি থেকে সুখানির পাশাপাশি দুটি গ্রামে প্রায় 14 কিলোমিটার পথ ঘুরে যেতে হচ্ছে। সমস্যা হবে বুঝে 2021 সালেই প্রায় 5 কোটি 65 লক্ষ টাকা বরাদ্দ করে সেতুটি সারানোর উদ্যোগ নিয়েছিল Jalpaiguri জেলা পরিষদ। কিন্তু তাতে আপত্তি জানায় বাংলাদেশ, এমনটাই বলছে বিএসএফ। বিএসএফের দাবি, 150 গাছ সীমানার মধ্যে এই সেতু পড়ে যাচ্ছে। দুই দেশের সম্মতি ছাড়া এই সেতু মেরামতের কোনো উপায় নেই। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি অনুকূল নয়, আর এই অবস্থায় বিজেপি সম্মতি দিচ্ছে না বলে জানিয়েছে বিএসএফ। সেতু সমস্যার জেরে চিকিৎসা ব্যবসার ব্যাপারে সীমান্তবাসীদের ভোগান্তি চরমে। রাজগঞ্জের চাউলহাটির এই সেতুটি দীর্ঘ কয়েক বছরের পুরনো। সীমান্তবাসীদের পাশাপাশি বিএসএফেরও যোগাযোগের একমাত্র সহজ পথ। তবে এখন সেতুটির এখন তখন অবস্থা, তাই বাইক সাইকেল ছাড়া অন্য কোনো গাড়ি যেতে দেওয়া হচ্ছে না। সম্প্রতি বাংলাদেশের অশান্তির জেরে সেখানে বিএসএফের কড়াকড়ি আগের তুলনায় আরও বেড়েছে। সমস্যায় জর্জরিত গ্রামবাসীরা জানান, জরুরি কাজে গাড়ি নিয়ে এদিকে এলেই বিএসএফের বাধা পেয়ে কয়েক কিলোমিটার পথ ঘুরে যাতায়াত করতে হচ্ছে। এলাকাবাসীদের দাবি মেনে 3 বছর আগেই সেখানে নতুন ব্রিজ তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছিল। শিলান্যাস করেছিলেন তৎকালীন সভাধিপতি উত্তরা বর্মন, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। ব্রিজের পাশেই বড় হোর্ডিংও লাগানো হয়েছে, কিন্তু বাংলাদেশের আপত্তির কারণে ওই কাজের সবুজ সংকেত দেয়নি বিএসএফ। অন্যদিকে 2010 সালে ওই সেতু থেকে 2 কিলোমিটার উত্তরে একটি সেতু তৈরি করা হয়েছিল বাম আমলের প্রশাসনে। জমি সমস্যার জন্য বিগত 14 বছরেও অ্যাপ্রোচ রোড তৈরি হয়নি সেখানে। ওটি চালু হলেও সমস্যা মিটত, তবে এই মুহূর্তে সেই আশাও নেই। কাজে সীমান্তবাসীর এই ভোগান্তি যে কবে শেষ হবে সদুত্তর নেই কোনো মহলেই।
4-5 বছর থেকে আমাদের এখানে সমস্যা দেয় বিএসএফ, কোনো সময় যাইতে দেয়, কোনো সময় যাইতে দেয় না। মেন কারণ হচ্ছে নিচে বলে ব্রিজ ড্যামেজ হয়ে আসে, কিন্তু ড্যামেজ হওয়ার পরেও আমাদের মাঝে সাঝে আবার বলে যে তোমরা রিপেয়ারিং করো। রিপেয়ারিংয়ের জন্য আমরা মাঝে সাঝে এখানে সিমেন্ট আমরা দিয়েছি, যারা গাড়ি নিয়মিত নিয়ে যাই আমরা, তারপরে এখানে যাইতে দেয় না। এখন তো আমাদের একেবারে যাইতে দিচ্ছে না। তো আমাদের অনুরোধ এটাই থাকবে ডিএম মহাশয়ের কাছে বা রাজ্য সরকারের কাছে যে আমাদের এই ব্রিজটা যেন যথাযথভাবে তাড়াতাড়ি যথাশীঘ্র যেন করে দেওয়ার ব্যবস্থা করে।
আর না হলে এখান থেকে যদি না করতে পারে, তার সামনে এখান থেকে উত্তর দিকে একটা ব্রিজ অলরেডি হয়ে আছে, শুধু রাস্তাটা জয়েন করা বাকি আছে, ওইটার দিকেও যদি আমাদের রাজ্য সরকার একটু ধ্যান দেয় তাহলে আমরা উপকৃত হব।
এই ব্রিজটা তো অনেকদিন আগে থেকে, তো এখন নতুন করে করতে কি সমস্যা দেখা দিচ্ছে?
এখানে যেটা সমস্যা দেখা দিচ্ছে যে বাংলাদেশের বিডিআর এখানে ইন্টারন্যাশনাল বাউন্ডারি বিএসএফ যদি করতে চায় তাহলে এখান থেকে নাকি 300 মিটার ভিতরে করতে হবে। বিডিআর, বাংলাদেশের বিডিআর ইউএনওকে জানিয়েছে যে ওখান থেকে অবজেকশন আর কি এরকম শোনাচ্ছে।
অনেকদিন ধরে শুনতেছি ব্রিজটা হবে হবে, কিন্তু ওটা হচ্ছে না, ওটা কোনো আলাদা ব্যাপার। বাংলাদেশে নাকি 300 মিটার জমিন ছেড়ে দিয়ে ব্রিজটা অন্য জায়গায় টেন্ডার করতে বলতেছে, বাংলাদেশ করতে দিচ্ছে না। প্রায় 100 বারের উপরে মিটিং হয়েছে বাংলাদেশের সাথে, বিএসএফ করছে, কিন্তু হচ্ছে না এখন। ওই ব্রিজটা নাকি হবে না, শুনতেছে হবে হবে, কিন্তু এখনো হচ্ছে না। ওটাই মানে আটকে আছে টেন্ডারটা। জেলা শাসককে জানাতে চাচ্ছি যে যেন ব্রিজটা হয়, যেন আমাদের যেন অসুবিধা হচ্ছে অনেক গাড়ি, মানে চার চাকা গাড়ি, আমরা ছোট গাড়ি চালাই খাই, যদি একটু হয় ভালো করে সুবিধা হয় আমাদের। মানে অনেক 200 টাকা তেল ফুরিয়ে আসতে হচ্ছে 16 কিলোমিটার ঘুরে, 16 কিলোমিটার ঘুরে, মানে যদি 300 টাকা তেল দিয়ে যদি যাওয়া যায় তো কোনো ব্যাপার ছিল না, এখন 500 টাকা তেল খাচ্ছে গাড়িতে।
ঘুরপথে যেতে হচ্ছে।
এই জায়গাটার নাম হলো চালাটি, এটা হচ্ছে চাই নদীর ব্রিজ।